পালিয়ে যাওয়া মেয়ের প্রতি বাবার রেখে যাওয়া একটা চিঠি মারে শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম তোকে মা ডাকতে গিয়ে নিজের মা হারানোর ব্যথাটাই ভুলে গিয়েছিলাম বিদ্যালয়ের প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞাসা করেছিলেন তোকে মা বলে ডাকতে ডাকতে তোর ডাক নামটাও ভুলে গিয়েছিলাম আমি হ্যাঁ আমি তোর নাম বলতে না পারায় সবাই আমাকে নিয়ে হাসছিল তাই চিঠির উপরে তোর নামের জায়গায় মা লিখেছি হঠাৎ করে তুই এভাবে চলে যাবি বিশ্বাস কর আমি একেবারেই বুঝতে পারিনি ছেলেটা যেদিন বাইরে ব্যাগ হাতে তোর জন্য অপেক্ষা করছিল কখন তুই দরজা খুলে বাইর হয়ে আসবি আমি তখন ভেতরে বসে স্রষ্টার কাছে প্রার্থনা করছিলাম আর কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না তুই ঘরে বসে ভাবছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে তুই ছোট হয়ে যাবি আর আমি কি ভাবছিলাম জানিস আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃ জাতির কাছে আমি কি করে মুখ দেখাবো জানিস মা তুই তোর তিন বছরের ভালোবাসা খুঁজে পেয়েছিস কিন্তু আমার জীবন থেকে যে বিশটা বছরের ভালোবাসা হারিয়ে গেছে তা তোকে কিভাবে বুঝাবো মারে প্রত্যেকটা বাবা জানে রক্ত পানি করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে তারপরেও একটু কৃপণতা থাকে না বাবাদের ভেতরে বাবাদের ভালোবাসার খরসের মতো বাইরেটা ভেতরটা কিন্তু খুব নরম হয়ে থাকে জানিস মা বাবারা সন্তানদের কতটা ভালোবাসে তা বোঝাতে পারে না তবে অনেকটা ভালোবাসতে পারে জানি মা আমার লেখাগুলো পড়ে তোর খারাপ রাখতে পারে কি করবো বল তোরা তো যৌবনে পা রাখার পর চোখ কান নাক সবকিছুর প্রতি বিবেচনা করে প্রেম করিস কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্বে অবস্থান করছিস সেদিন বুঝতে পারিনি তুই কালো না ফর্সা হবি ল্যাংড়া হবি না বোবা হবি কোনো কিছুর অপেক্ষা না করি তোর প্রেমে পড়ে গিয়েছিলাম তাই এত কিছু দেখলাম আমি জানি মা তোদের সব সন্তানদের একটা প্রশ্ন বাবারা কেন তাদের ভালো লাগাটাকে সহজে মানতে চায় না উত্তরটা তোর ঘাড়ে তোরা থাকলো তুই যেদিন মা হবি সেদিন নিজে নিজে উত্তরটা পেয়েও যাবি তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস তখন ওই ছেলে ছাড়া জীবনে কারো প্রয়োজন বোধ করিস না কিন্তু একটা বাবা বোঝে তার জীবনে নিজের মেয়েটার কতটা প্রয়োজন যেদিন তোর নারুর কাছ থেকে তোর মাকে গ্রহণ করেছিলাম সেদিন প্রতিজ্ঞা করেছিলাম কি জানিস যদি মেয়ে হয় তার স্বামীর হাতে তুলে দিয়ে কন্যা দানের দায়িত্ব থেকে নিজেকে হালকা করবো তাই তোর বাবার রাগ করিস না তোরা যদি অল্প দিনের ভালোবাসার জন্য ঘর ছেড়ে পালাতে পারিস তবে আমরা এই বিশ বছরের ভালোবাসার জন্য বেপর হব না কেন বাবারা মেয়ে সন্তানের জন্মের পর চিন্তা করতে থাকে নিজের মেয়েটাকে সুপাত্রের হাতে তুলে দিতে পারবে তো আর যৌবনে পা রাখার পর চিন্তা করে কোনো প্রতারণা হাতে পড়ে পালিয়ে যাবে না তো তাই মেয়েদের প্রতি প্রতিটা বাবার এতটা নজরদারি যদি মন কাঁদে চলে আসিস বুক পেতে দেব হয়তো তোর মায়ের মতো তোকে পেটে ধরিনি তবে পিঠে ধরা যন্ত্রণাটা সহ্য করতে পারছি না আর কি বলবো তোকে ইতি তোর জন্মদাতা পিতা